আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো মূলত এই যে ম্যাজিক ইরেজার যে অ্যাপ্লিকেশন, এখান থেকে যে এআই ফিল অপশনটি, এটা যে no internet connection problem, just যদি আমরা এখান থেকে লিখছি mountain and sunset background, already আমরা সিলেক্ট করার পর এখান থেকে ফিল অপশনে ক্লিক করলে আপনারা দেখবেন যে কানেকশন এরর, ওকে, রিট্রাই ক্লিক করলে আপনার সেম একই অবস্থা। তো এই প্রবলেমটি মূলত কীভাবে সলভ করবেন? ওকে, সলভ করার জন্য আমরা সর্বপ্রথম আমাদের যে অ্যাপ্লিকেশনটা আছে ম্যাজিক ইরেজার, ওকে, দেন আমরা এখান থেকে সেকেন্ড একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য আমরা চলে যাবো হচ্ছে প্লে স্টোরে। যাওয়ার পর এখান থেকে আমরা জাস্ট সার্চ করব VPN, ওকে, লেখার পর এখান থেকে বিভিন্ন ধরনের VPN চলে আসবে। ভিতর থেকে প্লে স্টোর থেকে আপনারা আমি হচ্ছে সুপার VPN যেটা, এটা ইউজ করতে পারেন, অথবা আমার কাছে এই সুপার VPNটা আছে, ওকে, অলরেডি ইনস্টল করা আছে। আমরা জাস্ট সরাসরি ওপেন অপশনে ক্লিক করব। ওপেন অপশনে ক্লিক করে আমাদের এই VPNটা কানেক্ট করে নিতে হবে এবং কীভাবে কানেক্ট করবেন সেটার মধ্যে দেখা যাচ্ছে এখানে একটা অ্যাড চলে আসে, যেহেতু নেটওয়ার্ক কানেকশন এখানে অ্যাড আসে, তো এই জিনিসটা হয়তো অনেকেরই জানা আছে। ক্রস অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা সিঙ্গাপুর সিলেক্ট করবেন, অনেক কান্ট্রি থাকতে পারে, অটো সিলেক্ট থাকতে পারে, আপনি সিঙ্গাপুর সিলেক্ট করে জাস্ট কানেক্ট অপশনে ক্লিক করবেন, ওকে, এবং জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে কানেক্ট হওয়া অবধি, জাস্ট 4-5 সেকেন্ডের মতো সময় লাগে, কানেক্ট হয়ে গেছে। ওকে, কানেক্ট হয়ে যাওয়ার পর আমরা পুনরায় ম্যাজিক ইরেজার যে অ্যাপ্লিকেশনটি আছে এটাকে ওপেন করবো। ওকে, ম্যাজিক ইরেজার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব এবং এখান থেকে সম্পূর্ণ টুলসগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা এআই ফিল নিয়ে কাজ করতেছিলাম, আমরা আবার এআই ফিল অপশনে ক্লিক করব, পিকচারটিকে সিলেক্ট করব এবং এখান থেকে আমরা ব্রাশ সাইজটাকে বড় করে দিব। দেওয়ার পর এটাকে আমরা জুম করব, ওকে, প্রয়োজন মাফিক আপনি প্রথমে এটাকে বড় করে নেবেন, ওকে, ব্রাশটাকে, যেহেতু আমরা উপরে এটা আপাতত কোনো রকম বড় করে দেন হচ্ছে ফিনিশিংটা আমরা সাইজটাকে ছোট করে নেব, ওকে, যাতে বেশি সময় না লাগে। এবার আমরা এটাকে কিছুটা ছোট করে নিব সাইজটাকে এবং যতটুকু আপনি দিতে চান, ওকে, এখান থেকে অর্থাৎ আমরা যতটুকু রাখতে চাই, আপনি এটাকে চাইলে হচ্ছে আপনি আপনার মতো করে, ওকে, তো প্রয়োজন মাফিক আপনার যতটুকু লাগে আপনি এটাকে ব্রাশ করে নেবেন, ওকে, অর্থাৎ যে ব্যাকগ্রাউন্ডটা আমরা যেটা দিতে চাই। এবং যদি ভুলবশত ড্রেস আপের উপরে চলেও আসে তাতেও তেমন কোনো সমস্যা না, এটা আমরা রিলিজ করে নিতে পারবো, এখানে একটা অপশন আছে, ওকে, আমরা জাস্ট এতটুকু নিলাম। এখানে মূলত একটু সময়ের ব্যাপার, ফটো অনুযায়ী, ওকে, এটাকে ফিনিশিং দিয়ে নিব, ওকে, এবং এই যে ডিসিলেক্ট যে অপশনটা আছে এটার মাধ্যমে আপনি এটাকে এইভাবে এডিট করে নিতে পারেন। তো এখন আমরা এখানে টাইপ করবো সেম আগে যেরকমটা লেখা ছিল mountain and sunset background, okay, sunset background লিখে এখান থেকে আমরা ফিল অপশনে ক্লিক করবো এবং এবার জাস্ট ওয়েট করবো। এর আগে আমরা নো ইন্টারনেট কানেকশন যে প্রবলেম দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আপনারা দেখেন আমাদের ইতিমধ্যে দুইটা সিলেক্ট করে দিয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর পিকচার, আপনি দুইটা যে কোনো একটি চাইলে ডাউনলোড করে নিতে পারেন। আমি এটাকে রেখে টিক অপশনে ক্লিক করবো এবং এখান থেকে আমাদের অলরেডি কিন্তু VPN connect করা, তার নেক্সট অপশন এবং এখান থেকে সেভ অপশন, ওকে। তো এভাবে খুব সহজে আপনি এইগুলাকে আপনার যে এআই ফিল অপশনটিকে আপনি ইউজ করে অনেক সুন্দরভাবে কিন্তু ফটো জেনারেট করে নিতে পারেন। ইতিমধ্যে আমাদের ফাইলে কিন্তু দেখতে পাচ্ছেন পিকচারটি সেভ হয়ে গেছে। তো এভাবে আশা করি এই প্রবলেমটি আপাতত সলভ করতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।